নমস্কার, আজকে আপনাদের মহাভারতের চোদ্দতম অধ্যায় বলে শোনাচ্ছি। একদিন ভীমসেন বিশাখযূপ বনে মৃগয়ায় গেলেন এবং এক অজগর তাকে বেষ্টন করে ধরল। ভীম শত চেষ্টায় অজগরের বন্ধন খুলতে না পেরে দুর্বল হয়ে পড়লেন। যুধিষ্ঠির ভীমকে খুঁজতে এসে দেখেন এক অজগর ভীমকে বেষ্টন করে আছে। যুধিষ্ঠিরকে দেখে অজগর প্রশ্ন করলেন, ব্রাহ্মণ কে এবং জ্ঞাতব কে? তখন যুধিষ্ঠির উত্তর দিলেন, সত্য, দান, ক্ষমা, সুচরিত, অহিংসা, তপস্যা ও দয়া যার আছে তিনিই ব্রাহ্মণ এবং সুখ দুঃখহীন পরব্রহ্মই জ্ঞাতব্য। অজগর যুধিষ্ঠিরের উত্তরে সন্তুষ্ট হন এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করে ভীমকে ছেড়ে দেন। এই অজগর হলেন তাদের পূর্বপুরুষ নহুষ, যিনি অগস্ত্যের শাপে অজগর হয়েছিলেন। যুধিষ্ঠিরের স্পর্শে অজগর রূপী নহুষ শাপমুক্ত হয়ে স্বর্গে চলে গেলেন। বিশাখযূপ থেকে এক বৎসর কাটানোর পর পাণ্ডবরা আবার কাম্যক বনে ফিরে আসলেন। কিছুদিন পর সেখানে তাদের দেখতে শ্রীকৃষ্ণ তার পত্নী সত্যভামা সহ উপস্থিত হয়েছিলেন। কিন্তু মার্ক মার্কেন্ডেয় মুনি এসেও তাদের নামে ধর্মীয় উপাখ্যান শুনিয়েছিলেন। মার্কেন্ডেয় চলে গেলে পাণ্ডবরা দ্বৈতবনে গিয়ে বাস করতে লাগলেন। পাণ্ডবরা দ্বৈতবনে আছে জেনে দুর্যোধন, কর্ণ, শকুনি প্রভৃতি কৌরবরা দ্বৈতবনে আসলেন। তাদের উদ্দেশ্য ছিল পাণ্ডবদের দুরবস্থা দেখে উপহাস করা, কিন্তু তাদের সে আশা পূর্ণ হলো না। সেখানে গন্ধর্বরাজ চিত্রসেন কৌরবদের আক্রমণ করলেন এবং তাদের পরাজিত করলেন। তখন কৌরব সৈন্যরা পাণ্ডবদের শরণাগত হলে পাণ্ডবরা চিত্রসেনকে পরাজিত করে দুর্যোধনের মুক্ত করলেন। ফলে তারা লজ্জিত হয়ে হস্তিনাপুরে ফিরে গেলেন। দ্রৌপদী একটি সূর্যদত্ত থালা পেয়েছিলেন। তিনি যতক্ষণ পর্যন্ত না খেতেন ততক্ষণ পর্যন্ত ওই থালার অন্ন ফুরাতো না। কাম্যক বনে থাকাকালে একদিন দুর্বাসা মুনি তার দশ হাজার শিষ্য নিয়ে পাণ্ডবদের অতিথি হয়েছিলেন, কিন্তু তখন পাণ্ডব ও দ্রৌপদীর ভোজন শেষ হয়ে গিয়েছিল।
দুর্বাসারা স্নান করতে যাওয়ার পর দ্রৌপদী কৃষ্ণকে স্তব করলে কৃষ্ণ উপস্থিত হলেন। কৃষ্ণের কৃপায় দুর্বাসাদের মনে হলো যেন তারা আকণ্ঠ ভোজন করেছেন। তখন তারা ভোজন করতে না এসে প্রস্থান করলেন এবং কৃষ্ণ পাণ্ডবদের থেকে বিদায় নিলেন। একদিন দুঃশালার প্রতি সৌবীরাজ রাজার জয়দ্রথ কাম্যক বনে এসে দ্রৌপদীকে দেখে মুগ্ধ হন এবং তাকে একা পেয়ে হরণ করেন। পাণ্ডবগণ মৃগয়া থেকে ফিরে দ্রৌপদীর ধাত্রী কন্যার মুখে শোনেন যে দ্রৌপদীকে জয়দ্রথ হরণ করেছিলেন। তখন পাণ্ডবগণ জয়দ্রথকে খুঁজে বের করে পরাজিত করেন এবং দ্রৌপদীকে মুক্ত করেন। যুধিষ্ঠিরের দয়ায় জয়দ্রথ প্রাণ ফিরে পেলেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত। পরের পর্ব পরের দিন বলে শোনাবো।